জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।
স্যার, এই আপনার ব্যাগ আর প্যাড রইল।
লিজা,
বলুন স্যার।
তুমি একটু পরে পেশেন্টকে পাঠিয়ে দিও।
Okay sir.
যাক বাবা, সব কমপ্লিট। এবার একটু শান্তিতে বসা যাক। না, এতদিন পরে একটা ঠিকঠাক বিজনেস শুরু করলাম। এই ডাক্তারিতেই এখন প্রচুর পয়সা। ও, কিছুদিন আগে যদি খুলতাম তাহলে এখন অনেক টাকার মালিক হয়ে যেতাম। আমিও একটা এলা। যাক, এখন রুগীর জন্য অপেক্ষা করা যাক। যা হবার হয়ে গেছে।
ওরে বাবা রে,
এই কে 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 কে
ও ওরে বাবা, ও ওরে বাবা, ও ওরে বাবা। কোলে কোলে কোলে
কি হচ্ছে? আমি কোলে তুলতে পারবো না, আমার কোমরে ব্যথা।
কোলে নাই, কোলে নাই, কোলে ডাক্তার।
ও, কোলে ডাক্তার, কোলে ডাক্তার নয়, doctor D B Kole M B B S C K.
ও আপনি ডা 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 ডা।
চাপ চাপ, যাও ওখানে গিয়ে বসো, যাও বসো বসো। আমি চেম্বারে একদম কথা পছন্দ করি না। আমার চেম্বারে আমি কথা বলবো।
ডাক্তারবাবু আমার ক ক ক ক
আবার কথা, চাপ। আমি প্রেসক্রিপশন লেখার সময় কারুর বক বক পছন্দ করি না।
আমার ডাক্তারবাবু আমার হু হু ডাক্তারবাবু আমি বলছিলাম আপনি।
ডাক্তার তুই না আমি? লিজা
বলুন স্যার।
বলছি, এরকম অশিক্ষিত রুগীকে এখানে পাঠাবে না। এ নাও, ভিজিটটা নিয়ে নেবে।
নিন প্রেসক্রিপশানটা নিন, স্যারের দেড় হাজার টাকা ভিজিটটা দিন।
দেড় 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 হাজার।
স্যারের ভিজিট দেড় হাজার টাকা। যান ওষুধ কিনগে যান,
আমার কষ্টটাই তো শুনলেন না।
যান যান, পরের বার এসে বলবেন যান। এই নিন স্যার.
ওকে, যাও, পরের পেশেন্টকে পাঠিয়ে দাও।
Okay sir. Next next patient কে আছেন?
আমি ম্যাডাম, আমি ম্যাডাম, আমি।
দেড় হাজার টাকা দিন, স্যারের ভিজিট দেড় হাজার টাকা।
হ্যাঁ, দেড় হাজার টাকা ভিজিট? বাপরে বাপ! হ্যাঁ, ডাক্তার দেখালাম না, আগেই দেড় হাজার টাকা ভিজিট দিতে হবে? বাপরে বাপ!
শেষে ভিজিটটা দেওয়ার যদি সময় না পান, দিন দিন দেড় হাজার টাকা ভিজিট দিন।
না, এ ডাক্তার সুবিধের নয়, পালাই বাবা।
যাচ্ছেন কোথায়? কোথায় পালাচ্ছেন? ভিজিটটা দিন,
আমি আমি ডাক্তার দেখাবো না, আমি ডাক্তার দেখাবো না, আমি ডাক্তার দেখাবো না, না না আমি না আমি ডাক্তার দেখাবো না, না না আমি ডাক্তার দেখাবো না।
দিন দিন দিন, পকেট থেকে বার করুন দেড় হাজার টাকা। যান যান, ভেতরে যান।
কে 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 এটা কি বট খেলার মাঠ পেয়েছেন নাকি? এটা ডাক্তার ডিবি কলেজ চেম্বার। ফুটবল খেলতে হলে খেলার মাঠে যাও বাবা, ভুল জায়গায় এসে পড়েছ। হ্যাঁ, এই বয়সেও ফুটবল? ও হো হো হো, রুগী রুগী উপরে এসে পড়ুন।
কি বাবা, এই কিরকম ডাক্তার? হ্যাঁ, কাশি হচ্ছে, বুক না দেখে পাছা দেখছি। উরি বাবা রে বাবা, এ কিরকম ডাক্তার? হ্যাঁ
হুম, বুঝলাম, উঠে পড়ুন।
ডাক্তারবাবু, বলছিলাম কি ডাক্তারবাবু,
কি নাম?
কার নাম বলবো?
আমার দাদুর নাম
আমার দাদু দাদু মিত্তির, তার বাবা ফটকা মিত্তির, তার বাবার নাম কালো মিত্তির, আর তার বাবা।
ধলো।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আমি আমি সাত পুরুষের নাম বলতে পারি।
এখানে কার শ্রাদ্ধানুষ্ঠান হচ্ছে?
শ্রাদ্ধ অনুষ্ঠান।
তবে সাত পুরুষের নাম কে বলতে বলেছে আপনাকে?
আগে না মানে
এটা কি?
আগে ডাক্তারের চেম্বার,
আপনি কে?
আগে রুগী।
রোগীর নাম জিজ্ঞাসা করেছি, যত সব অশিক্ষিত।
নীলমণি মিত্তির। ডাক্তারবাবু আমার
সাইলেন্ট।
কষ্টটা
রুগীকে
আগে আমি,
কষ্টটা কার হবে?
আগে আমার।
তবে চুপ করে বসুন। এই নিন।
আমার কষ্ট না শুনে ওষুধ লিখে দিলেন। না, এ ওষুধ খাওয়া যাবে না। ওরে বাবারে, এ কিরকম ডাক্তার রে বাবা।
লিজা।
যাই স্যার।
আমি লাঞ্চটা সেরে আসি, তুমি ততক্ষণ চেম্বারটা পাহারা দাও।
Okay sweetheart.
ও বাবরে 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 বাবরে। Bye
Bye bye
bye.
bye.
বুঝলে লিজা, আজকে সকাল থেকে ইনকামটা বেশ ভালোই হয়েছে। আমার ডিগ্রি দেখে পেশেন্ট একেবারে দৌড়ে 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 আসছে।
ঠিক বলেছেন স্যার, যেভাবে প্রচার করেছি না স্যার, তবে সবাই জিজ্ঞাসা করছিল কি না ডিগ্রিটা কোথাকার।
এই রে, এ অনেক দামি, সবাই পড়াতে পারে না, অত কিছু বুঝতে হবে না, শুধু এটুকুই মনে রাখো, doctor D B Kole M B B S C K.
হ্যাঁ স্যার।
ও ও ও
কে কে কে? ও ফোড়া, দেয়াল ঘেঁষে। আমি ফোড়া কাটার ওস্তাদ। লিজা, ওনাকে বেডে শুইয়ে দাও।
ওকে স্যার, আসুন আসুন,
ও ও ও
নিন এদিকে মাথা করে শুয়ে পড়ুন।
ও ও ওরে বাবা, ও ওরে বাবা, ওরে বাবা, ও ও ও।
আমি ফোড়া কাটার ওস্তাদ।
ডাক্তারবাবু, আমার ফোড়া হয়নি, আমার ফোড়া হয়নি, আমার আমার ফোড়া হয়নি।
ফোড়া কাটার কথা বললে সবাই বলে আমার ফোড়া হয়নি। লিজা, মাথাটা চেপে ধরো,
ওকে স্যার।
ডাক্তারবাবু, আমার ফোড়া হয়নি, আমার ফোড়া হয়নি।
শক্ত করে ধরো।
ডাক্তারবাবু, আমার আমার ফোড়া হয়নি।
কই কোনখানে হয়েছে? খুলুন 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 খুলুন।
ডাক্তারবাবু, আমার ফোড়া হয়নি, ফোড়া হয়নি, আমার ফোড়া হয়নি, আমার ফোড়া হয়নি, আমার ফোড়া হয়নি।
নড়াচড়া করলে হবে না, চুপচাপ থাকুন। লিজা, মাথাটা শক্ত করে ধরো।
ডাক্তারবাবু, আমাকে ছেড়ে দিন, আমার ফোড়া হয়নি।
আহ, হাতটা সরান।
ডাক্তারবাবু, আমাকে ছেড়ে দিন, আমার ফোড়া হয়নি।
সত্যি বলছি।
সত্যি বলছি, আমার ফোড়া হয়নি।
ফোড়া হয়নি তো খোঁড়াচ্ছিলেন কেন?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি কলতলাতে পা স্লিপ খেয়ে পড়ে গিয়েছিলাম, আমার পাটা ভেঙে গেছে, আমার প্লাস্টার প্লাস্টার করতে হবে।
উজবুক কথাকার, প্লাস্টার করবেন তো রাজমিস্ত্রির কাছে যান, ডাক্তারখানায় এসেছেন কেন? এলিজা ছেড়ে দাও, চলো। যত সব অশিক্ষিত,
হ্যাঁ, রাজমিস্ত্রির কাছে যাব, প্লাস্টার। হ্যাঁ হ্যাঁ, তাহলে রাজমিস্ত্রির কাছেই যাই।
যত সব অশিক্ষিত পেশেন্ট। আরে জেনারেল নলেজটুকুও নেই, পায়ে প্লাস্টার করতে হবে। রাজমিস্ত্রির কাছে না গিয়ে আমার কাছে এসেছে। আমি রাজমিস্ত্রি না।
ডিবি কোলে এমবিবিএস থেকে শিখে এসেছেন তো?
Yes yes, absolutely right. আপনি কে, কোথা থেকে এসেছেন?
আমি পেশেন্ট মঙ্গল।
মামা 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 মঙ্গল গ্রহ থেকে এসেছেন?
না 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 না, আমি মঙ্গল গ্রহ থেকে আসিনি, আমার পদবি মঙ্গল, বাবু মঙ্গল। এই দরজা দিয়েই এসেছি।
এই দরজা দিয়ে? হ্যাঁ হ্যাঁ, এই এই দরজা দিয়েই তো আসবেন, এই দরজা দিয়েই তো আসবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কী হয়েছে বলুন।
কি বলবো,
কি বলবো মানে? আপনার কি হয়েছে সেটা বলবেন।
আমি সব ভুলে যাচ্ছি,
বাহ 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 বাহ, ভালো ভালো ভালো। কি ভুলে যাচ্ছেন বলুন।
সব কিছু।
ওকে, এই নিন, এই ওষুধগুলো খাবেন।
কেন ওষুধ কেন? ভালো খাবার না দিয়ে ওষুধ কেন খাবো? আপনি কি হিমশাই? ওষুধ খাবো কেন মশাই?
আরে আমি ডাক্তার কোলে।
নিজেকে বলি ডাক্তার, কবে পাশ করলে? কোলে না পিঠে?
Shut up, আমি ডাক্তার, আপনি পেশেন্ট।
You shut up! আমি পেশেন্ট নই, আর আপনি আপনি আমাকে পেশেন্ট বানিয়ে দিচ্ছেন। এখানে কোনো মানুষ আছে? যত সব পাগল ছাগলের দল, অশিক্ষিত।
আমি অশিক্ষিত?
এই একদম কথা বলবি না, চুপ। আমি ডাক্তারবাবুকে বলবো।
না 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 না, আমি বলবো, আমি বলবো।
আমি কথা বলবো, তুই কথা বলবি না।
না না না, আমি বলবো,
আমি কথা বলবো, চুপ চুপ। আমি কথা বলবো, আমি কথা বলবো।
আমি বলবো, আমি না বাবা, আমি বলবো। না বাবা, আমি বলবো।
চুপ করতে বলেছি না?
বাবা, আমি বলবো,
এই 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 এই, আমি বলবো, আমি বলবো। তোকে বলেছি চুপচাপ তুই দাঁড়িয়ে থাক, যা বলার আমি বলবো। চুপ। না না, কোনো কথা শুনবো না, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, যা বলার আমি বলবো। না না, কোনো কথা শুনবো না, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, যা বলার আমি বলবো। চুপচাপ দাঁড়া, আমি বলছি।
এবার থেকে যা বলার আমি বলবো। আমি ডাক্তার।
আপনি বলবেন মানে? আমি বলবো।
না না বাবা, না না না,
না না, আমি বলবো, আমি বলবো, তুই চুপ কর।
না
আমি বলবো।
না বাবা,
না আমি বলবো। না আমি না আমি বলবো।
এদের বাইরে বার করে দাও।
ডিস্টার্ব করবেন না, এটা চেম্বার। চলুন।
কত সব অশিক্ষিতের দল, এদের নিয়ে ডাক্তারি হয়, এদের নিয়ে ডাক্তারি হয়, যত সব অশিক্ষিত।